জাতীয় রাজনীতিতে কি কদর বাড়ছে ত্রিপুরার দিদির? সাংসদ প্রতিমা ভৌমিক জাতীয় রাজনীতিতে এক প্রকার অ্যাক্টিভ মোডে। মোদী শাহের নজরে কি বাঙালি ভোটের জন্য প্রতিমা ভৌমিক? পশ্চিম বাংলার দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এবার হাজির প্রতিমা ভৌমিক। বাংলার দিদির গড়ে এবার ত্রিপুরার দিদির হানা। পশ্চিম বাংলা তৃণমূল শাসিত রাজ্য। সম্প্রতি একটি ঘটনা, পশ্চিমবাংলার সন্দেশখালিতে এসসি মহিলার উপর নির্যাতন নিয়ে এক প্রকার যখন গোটা দেশে দামামা বাজছে, ঠিক তখনই মোদী শাহের নজরে এবার ত্রিপুরার দিদি প্রতিমা ভৌমিক। বাংলার বাঘিনী হিসাবে খ্যাত মমতা ব্যানার্জির রাজ্যে এবার একটি মোডে দেখা গেল রাজ্যের দিদি প্রতিমা ভৌমিককে। সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপির অন্যান্য সাংসদদের পাশাপাশি পাঁচজনের এক প্রতিনিধি দল এবার সন্দেশখালিতে যেতে চায়, কিন্তু সেখানেই পুলিশের বাধার মুখে পড়ে দিদির রাজ্যে ত্রিপুরার দিদি। এ নিয়ে চরম বচসায় জড়িয়ে পড়েন প্রতিমা ভৌমিক। তিনি পুলিশকে প্রশ্ন করতে দেখা যায় যে কেন আটকাচ্ছেন, একজন নির্যাতিতা মহিলার পাশে কি থাকা যায় না? বাংলার পুলিশ এক প্রকার যে আইনি ব্যবস্থাকে ধূলিসাৎ করছে, ঠিক তেমনটাই অভিযোগ আনছে ত্রিপুরার দিদি। এদিকে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, চব্বিশের আগে ত্রিপুরার দিদিকে কি মুখ করতে চাইছে বিজেপি? ত্রিপুরার বাঙালি মুখ অর্থাৎ সাংসদ প্রতিমা ভৌমিক কি এবার পশ্চিম বাংলাতেও নিজের দাপট দেখাতে শুরু করছে? বাঙালি প্রধান রাজ্য ত্রিপুরার সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পরই যখন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রীর দায়িত্ব পায়, ঠিক তখনই এবার বাংলার নির্বাচনে দিদিকে কাজে লাগাতে চাইছে সন্দেশখালির ঘটনার মধ্যে দিয়ে, এমনটাই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষক মহল। Bureau report, Northeast twenty four news.